নমস্কার, আমার আজকের ভিডিও হবে কে বেশি বুদ্ধিমান, ভাড়াটিয়া না বাড়ির মালিক? আসুন তাহলে আজকে কিছু তথ্য দিয়ে আপনাদের সামনে আমরা এই ভিডিওটাকে নিয়ে আসছি, কারণ আমাকে যারা কমেন্টস করেছেন তাদের জন্যে, তারা অনেকে কমেন্টস করেছেন রেন্টে বাড়িতে থাকা ভালো না নিজের বাড়ি কেনা ভালো, আর লোনে বাড়ি নেওয়া ভালো না খারাপ। তিনটে তথ্য আমি দেবো। কারণ প্রথম হচ্ছে রেন্টাল হোম, ভাড়া নিয়ে থাকি, এর সুবিধা অসুবিধা আমায় জানতে হবে। একটা হচ্ছে বাই হোম, বাই হোম, আর একটা বলবো আমি মানে মানে পরে আসছি সেটা, এই পার্টটার পরে আগে বোঝাই, তারপর আমি পরের পার্টে আসছি। রেন্টাল হোম কাদের জন্য ভালো? প্রথম যারা, মানে এটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যারা গ্রাম থেকে শহরে এসছেন, উচ্চ শিক্ষা মানে পড়াশোনা করে চাকরি করছেন, তাই তো প্রথমেই বাড়ি থাকে না, তারা শহরে এসে প্রথমে বাড়ি ভাড়া বাড়িতেই ওঠে বা মেসে এইসব থাকার পর কোনো একটা চাকরি পেলে ভাড়া বাড়িতেই তারা ওঠে, উপায় নেই ইনিশিয়াল স্টেজে, তাই তো? এক নম্বর কেস, যারা গ্রাম থেকে উঠে এসে কলকাতায় এস্টাবলিশড হয়েছে প্রথমেই বাড়ি কিনে আসে না। আরেকটা হচ্ছে যারা টেম্পোরারি জব করে, টেম্পোরারি জব করে তাদেরও বাড়ি কেনার ভাড়া বাড়িতেই থাকতে হয়। আর একটা আছে যাদের জবটা ট্রান্সফারেবল, যে আজকে এখানে দু বছর পর অন্য জায়গায় যেতে হবে, তাদের পক্ষে ট্রান্সফারেবল, তাদেরকে ভাড়া বাড়িতে থাকলে তাদের জন্য সুবিধা, তাদের সুবিধা, কারণ কখন কোথায় থাকবে সে জানে না, বাড়ি কিনে কি করবে, প্রবলেম হয়। পরে আমি অনেককে দেখেছি প্রবলেম ফেস করে, যখন অন্য শহরে যায় নতুন বাড়ি কিনতে গেলে বাড়িটা ইমিডিয়েট বিক্রি করতে পারে না, তাহলে তাদেরকে লসে বিক্রি করে অন্য শহরে যেতে হচ্ছে, কারণ এই ধরনের ক্লায়েন্টও আমার কাছে এসছে। সেই জন্য আমি এগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। ক্লিয়ার? এক নম্বর। ধরুন আপনার ক্ষমতা আছে, অনেকে ভাবেন আরে দূর এক কোটি টাকা দিয়ে এক একটা ভালো জায়গায় যদি আপনি কলকাতায় থাকতে চান, ভালো জায়গায়, কারণ আপনি যখন ভালো চাকরি করেন আপনিও চাইবেন ভালো জায়গায় থাকতে এবং আপনার নেক্সট জেনারেশন যেন ভালো হয়, কারণ ভালো জায়গা থাকার অ্যাডভান্টেজ অনেক ভালো।
এটা ঘটনা, কারণ আমার এগুলো হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলা, সবাই জানে অ্যাটমসফিয়ার মানুষের জীবনে অনেক কিছু চেঞ্জ করে দেয়। ভালো অ্যাটমসফিয়ার মানুষকে ভালোর দিকে তৈরি করে, আর বাজে অ্যাটমসফিয়ার মানুষকে বাজের দিকেই নিয়ে যায়। এটা তো আপনিও জানেন যে ছোটো থেকেই আমরা শিখে এসেছি, এই ওর সঙ্গে মিশিস না, এর সঙ্গে মিশিস না, ওর সঙ্গে মেশ, এই ঘটনা কিন্তু চিরসত্য। অত ভালো অ্যাটমসফিয়ার পরিবেশে থাকতে গেলে ধরুন একটা বাড়ির দাম ওয়ান ক্রোড়, অনেকে যা চালাক, এক কোটি যদি বাড়ির দাম হয় তাহলে আমি যদি ব্যাংকে রেখে দিই এর সাত পার্সেন্ট ইন্টারেস্ট পাই, তাহলে আমার সাত লাখ, তাহলে আমার সাত লাখ টাকা পাই। কিন্তু বাড়ি ভাড়া কলকাতায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার, আমি চল্লিশ হাজারই ধরলাম রেন্ট, রেন্টে বাড়ি পড়া যায় ভালো জায়গায়, আমার অনেক টাকা বাঁচছে। তাহলে সাত হাজার চার বারো আটচল্লিশ ইন্টু বারো, চার লাখ আশি হাজার। আহা, আমার অনেক টাকা বেঁচে গেল, দু লাখ কুড়ি হাজার টাকা সেভ করলাম। এক ধরনের মানুষকে আমি দেখেছি আছে, বাট এই যে মানসিকতা যাদের জন্য আছে এগুলো, তাদের উদ্দেশ্য, ধরুন আপনি খুব এস্টাবলিশড একটা চাকরি করেন বা ব্যবসা করেন, সোসাইটিতে থাকেন, সবাই আপনাকে চেনে, ঠিক আছে, মনে রাখবেন এই যে ভাড়াটা আপনার ফিক্সড না, এভরি ইয়ার ইনক্রিজ আছে, increasing five to ten percent যেখানে যেরকম এভরি ইয়ার ইনক্রিজিং আছে। আপনি যতই এস্টাবলিশড হন, যে জায়গায় থাকেন, যখন আপনার লোক সমাজে এই ভাড়াটে, এগুলো সব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। আপনার সোশ্যাল স্ট্যাটাস তখন যতই আপনি ভালো কাজ করুন সেই সোসাইটির জন্যে, খুব ভালো কাজ করলো, দিনের শেষে যখন কোনো জিনিস তৈরি হবে বা কোনো একটা হবে, ও তো ভাড়াটে, এটা কিন্তু বদনাম পেয়ে চলতে হবে তাদেরকে, ভাড়াটে ভাড়াটে ভাড়াটে। সো সোশ্যাল স্ট্যাটাসও অনেক কিছু হ্যাম্পার করে নেক্সট জেনারেশনের জন্যে, কারণ নেক্সট জেনারেশন যখন বড় হয় সেই জন্য আর্লি স্টেজে এই ধাক্কাটা যদি আপনি না নিতে চান, এই লোভটা বেশি দিন থাকে না। যদি আপনি তিরিশ বছর ভাড়া থাকবো ভাবেন, তিরিশ বছরে আপনার আপনি যাই মানে আপনাকে ইনক্রিজ করে দিতে হবে, সেটা এর থেকে বেশি হয়ে যাবে।
এটা হচ্ছে ফার্স্ট পার্ট, রেন্টে ইনকামে কাদের থাকার সুবিধা আর যাদের থাকার সুবিধা নয় তাদের জন্যে, তাদেরকে ভাড়াটে শুনতে হবে, শুনতে পারলে ভালো। দু নম্বর, বাই হোম। ধরুন একটা বাড়ি আর্লি স্টেজে আমি এক কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনে নিলাম, my own home, এই ফিলিংসটা আসে my own home. এই বাড়ি কেনার আগে ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, পেপার ভালো করে চেক করে নেবেন, পেপার ভালো করে চেক করবেন যেন কোনো বিপদে না পড়েন। কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বাড়ি কিনেও আমি মানে প্রবলেমগুলো ফেস করেছি, করছিও। পেপার দেখে নেবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। ফার্স্ট ক্লজ, ওন হোম করার আগে এই পেপারগুলো দেখবেন, আমার অনুরোধ, পেপার না দেখে কেউ পয়সা ইনভেস্ট করবেন না, এক নম্বর। দু নম্বর, ওন হোমের ফিলিংস কিন্তু মারাত্মক। আমার নিজের বাড়ি, গ্রাম থেকে যারা এসছে তাদের জন্য এটা আরও ভালো ওন হোম। কারণ যতটা পারবে চাকরির, আপনাদের স্যালারি স্লিপ লাগে বা ব্যবসা করলে তার আইটিআর লাগে, যতটা পারবেন সে হান্ড্রেড পারসেন্ট আপনি লোন নিন। টেনিওর যতটা পারবেন হাই করুন। কেন বলছি সেটা আসছি। টেনিওর হাই করুন যতটা পারবেন, কারণ হোম লোনের ইন্টারেস্ট রেট এখন সব থেকে কম, মোরললেস, because low interest. যে কোনো লোনের থেকে হোম লোনের ইন্টারেস্ট অনেক কম। টাকা থাকলেও দেবেন না। বুঝতে পারছেন কেন বলছি টাকা থাকলেও দেবেন না? ধরুন যতটা সম্ভব আপনার এই বাড়ি কিনতে গেলে একটা লামসাম টাকা লাগে, লাগে তো, যতটা পারবেন সেই লামসাম টাকাকে আপনি না দেওয়ার চেষ্টা করবেন, লোনের নেওয়ার চেষ্টা করবেন। কেন বলছি বেনিফিট, ডবল ইনকাম কি করে হয়? আপনি যদি এই এক কোটি টাকা দিয়ে লোন না নিয়ে বাড়ি কেনেন, আপনার এক কোটি টাকা চলে গেল, গেল তো। হ্যাঁ, এবার ওই এক কোটি টাকাটা ধরুন আপনার কাছে আছে, আমি এক্সাম্পল দিচ্ছি, ওয়ান ক্রোরটা আপনি মিউচুয়াল ফান্ড নামক একটা বস্তু আছে, এমএফ নামক একটা ফিক্সড ডিপোজিট আছে, লাইক ফিক্সড ডিপোজিট, আপনার যতদিন লোন চলবে, সে ধরুন ত্রিশ বছর, থার্টি ইয়ার্স আপনি লোন চালাবেন, ওই অ্যামাউন্টটাকে ফিক্সড ডিপোজিট করে দিন। ইএমআই তো আপনি আপনার স্যালারি থেকে দিচ্ছেন, কত percent? Eight to maximum eight to nine percent. যতটা বার্গেন আপনি আপনার ক্রেডিবিলিটির ওপর, সিবিলের উপর ডিপেন্ড করবে বা আপনি করতে পারবেন। কারণ আজকাল অনেক কম্পিটিশনে অনেক রেট অফ ইন্টারেস্ট কম পাওয়া যায়। কম্পিটিশনের বাজারে মিনিমামটা যদি আপনি অ্যাভেল করতে পারেন, বেটার ফর you. এবার এই ওয়ান ক্রোর আপনি মিউচুয়াল ফান্ডও রেখে দিয়েছেন, দিয়ে ওর ইন্টারেস্টটা আবার আমার যেমন একটাই থিওরি, ওর মিউচুয়াল মানে এসডব্লিউপি করে দিন, টাকাটা ফিক্সড রইল, ওই টাকাটা এসডব্লিউ করে এসআইপি করে দিন, শুধু ওই টাকাটা আপনি ইএমআই দিয়ে যান। কারণ এসআইপি মোটামুটি অ্যাভারেজ আমরা যারা যাদেরকে পোর্টফোলিও দেখাচ্ছি এতদিন ধরে, এই বাজারে হাজার দশ বছর আর নামাব হলে পনেরো পার্সেন্ট নিচে কারোর নামেনি। আমাকে যারা এসছে তারা দেখেছে সবাই পোর্টফোলিও, মানে আমার ব্যক্তিগতগুলো দেখাই, আর আমি যেটা করি গাইডেন্সের নিয়ে আমার ফান্ড ম্যানেজারদের সঙ্গে বসে আমি সেইগুলোই ক্লায়েন্টদের করি, যাতে একটা ভাত টিপলেই আমি সব ভাতগুলো বুঝতে পারি। সব ক্লায়েন্টের তখন আমরা শিফটিং করি অ্যাজ পার রিকোয়ারমেন্ট। আননেসেসারি কোনো সুইচিং বা এইসব হাত দেওয়া উচিত না। তা এই এসআইপিটা করলে আপনি বুঝুন আপনার টাকা কত হতে পারে। মাছের তেলে মাছ ভেজে নিজে আর একটা অ্যাসেট বানিয়ে নিলেন। তো ইয়াং জেনারেশনের কাছে আমার অনুরোধ, তাদের বাবা মায়েদের কাছে অনুরোধ, যারা গ্রাম থেকে কলকাতা বা শহরে এস্টাবলিশড হচ্ছে তাদের জন্যে লোনে বাড়ি করা বেটার। লোন নাও, ইএমআই দাও চাকরি করে বা ব্যবসা করে, আর বাকি টাকা খাটাও, প্রিন্সিপালকে খাটাও, তুমি আরও একটা অ্যাসেট ক্রিয়েট করে ফেলবে। সো এবার আমাকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দেখাই যে মাছের তেলে আরও কীভাবে মাছ ভাজা যায়। এই যে এসআইপি করেছেন, এক কোটি টাকা তো আছেই, মানে কি আপনি কি কি পেলেন এখান থেকে? ওন হোম থাকলো, ওন ক্যাপিটাল আপনার থাকলো এই এক কোটি, ইনক্রিজ Your wealth increased, your wealth মানে তোমার টাকা, আপনার টাকা বেড়ে গেছে। কত? রিটায়ারমেন্টের সময় দেখছেন আপনারা পাওয়ার অফ কম্পাউন্ডিং দেখে নিন, সত্তর হাজার বছরে, মানে প্রায় ষাট হাজার টাকা মাসে অ্যাপ্রক্সিমেট, এই সাত পার্সেন্ট হয়। ওটাকে এসআইপি করলে আগে আমি দেখিয়েছি কত পার্সেন্ট পাবেন। এসআইপি করলে তিরিশ বছরে মোটামুটি আপনি পনেরো কোটি মতো পাবেন, এক্সাম্পল দিচ্ছি। তার মানে কি গ্রোথ, your growth হলো, আমি গ্রোথ পেলাম থ্রি টাইমস ব্যাংকের থেকে, এফডি না করে ওই টাকাটা আমি মিউচুয়াল ফান্ড থেকে ঘোরাচ্ছি, আমি থ্রি টাইমস গ্রোথ করলাম। এবার কি করব? তাই বলে কি আমি আর বাড়ি কিনবো না? নিশ্চয়ই কিনবো, থাকার বাড়িটা দেখে কিনলাম। এবার ব্যবসা করবো, প্যাসিভ ইনকাম যদি আপনি করতে চান, এই টাকা থেকে, এই যে গ্রোথ, যখন কোনো প্রমোটার বাড়ি তৈরি করে না, এটা হচ্ছে আরেকটা, এটাকে আরেকটা জিনিস বলি, যারা যেসব শহরে থেকে চাকরি করে বা নিজের বাড়ি থেকে চাকরি করেন, মানে যেখানে আপনার চাকরি বা ব্যবসা করেন, বাড়ি থেকে অন্য যেতে হয়, ফলে কি আপনার বাড়ি ভাড়া বা নতুন বাড়ি নেওয়ার দরকার হয় না, তাদের ক্ষেত্রেও এটা সত্যি, তারাও এটাকে মাথায় রাখবেন। এক্সট্রা হাউস, এই এক্সট্রা হাউসটা অ্যাজ এ বিজনেস পারপাসে ইউজ করুন। এই এক্সট্রা হাউসটা কি করবেন, যখন কোনো প্লট তৈরি হয়, প্লটে প্রমোটাররা টাকা ইনভেস্ট করার জন্য অ্যাড দেবে বা ইনিশিয়াল যদি ওরকম প্রমোটারদের সঙ্গে যোগাযোগ তৈরি করুন, যারা খুব ক্লোজ আপনার, যারা আপনাকে ঠকাবে না, আপনাকে দেখে নিতে, ওই জন্য দক্ষ লোকের পরামর্শ দরকার। দক্ষ পরামর্শদাতার সাহায্য নিয়ে আপনি ইনিশিয়াল স্টেজে টাকা ইনভেস্ট করুন। ইনিশিয়াল স্টেজ মানে যখন কোনো ভিত পুজো হবে, আপনি অনেক রেট কম পাবেন, পার স্কোয়ার ফিটের রেটের ওপর খেলা হয়। আপনি ফ্ল্যাটের দাম আপনারা বলুন না নিজেরা, রেট কম হয় না হয় না, কারণ তাদেরও প্রমোটারেরও টাকা দরকার হয় ইনিশিয়াল স্টেজে। দিয়ে সেখানে ফ্ল্যাট বুক করুন বা book your flat initial stage, কারণ আপনি তো থাকবেন না, খবরদার ভুলে রেন্ট দিতে যাবেন না। বুক your flat and আপনি যেমন বাই হোম মানে নিজের হোম, এরকম প্রচুর লোক পাবেন যারা শহরে আসতে আসতে থাকে, সেল দেম। যারা ওন হোম চায়, ওন হোম যারা চায়, sell them, it's your passive income. যদি আমার এই থিওরিটা ভালো লাগে তাহলে একটা লাইক বাটন দেবেন, আর যদি পারেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আমার ভিডিওগুলো কন্টিনিউয়াস আপনারা পেতে পারেন যদি চান। নমস্কার।